কাগজে কলমে দল জিতলেও যেন জিততে পারেনি বাংলাদেশ। হংকংয়ের বিরুদ্ধে জয় এসেছে কষ্টার্জিত, আর তাতেই যেন ভুলের মাসুল দিতে হতে পারে বাংলাদেশের, যে কারণে সুপার ফোরের রেসে অন্যদের থেকে পিছিয়ে গেল টাইগাররা। হংকংয়ের বিপক্ষে জয়ের পরও বাংলাদেশের ভুল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
প্রথম ম্যাচ শেষে একটি করে জয় বাংলাদেশ ও আফগানিস্তানের, কিন্তু তালিকায় দুই অবস্থান বাংলাদেশের। আর এখানেই আছে বড় ব্যবধান, যে ব্যবধান বাংলাদেশকে পিছিয়ে দিতে পারে সুপার ফোরের রেস থেকে। সর্বশেষ ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে চার ওভারে জয় পায় ভারত। অপরদিকে প্রথম ম্যাচে হংকংকে আফগানিস্তান হারায়
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ।
চুরানব্বই রানে, সেখানে চার দশমিক নয় থাকে আফগানদের রান রেট। তবে প্রথম ম্যাচে বাংলাদেশের জয় পেতে সময় লাগে সতেরো দশমিক চার ওভার, অর্থাৎ নেট রান রেট বাংলাদেশের মোটে এক। সেখানে আফগানদের থেকে তিন দশমিক নয় রান রেট পিছিয়ে থাকবে টাইগাররা। এদিন বাংলাদেশের বোলিংয়ের বিপক্ষে হংকং করে একশো চৌচল্লিশ রান। বল হাতে আবারও যেন ছন্দ হারান তাসকিন। একের পর এক বাজে ফিল্ডিংয়ের নমুনাও দেখা যায়। ফিল্ড সেটআপেও ছিল সাম্যতা। উইকেটের শুরু ঘাস থাকলেও পেস অ্যাটাকে শুরুতেই আনা হয়নি তাসকিন সাকিব দুজনকে, অথচ চাইলেই শুরুতে একের পর এক উইকেট নিয়ে হংকংকে চাপে ফেলা যেত, চাইলেই মিড ওভার্সে মাহাদিকে আনা যেত। হংকংয়ের সাথে ডিফেন্সিভ বোলিংটাও প্রশ্নবিদ্ধ। ফিস কাটার দিয়েছেন তানজিম সাকিব, গতি আগ্রাসন দেখিয়েছেন, কিন্তু লুজ ডেলিভারি দিয়েছেন তাসকিন। অপরদিকে ধার হারিয়েছে রিশাদ, টার্ন ফ্লিপারের অভাব দেখা গেছে বড় আকারে। এমনকি ফিল্ড সেটআপের সাথে তাল মিলিয়ে বল করতে পারেননি, ফলে শুরুতে ভুগতে হয় বাংলাদেশকে। এই জয়ের পরেও বাংলাদেশের সামনে সমীকরণ কঠিন, হয় সামনের দুই ম্যাচেই জিততে হবে তাদের, অথবা লঙ্কানদের সাথে এক ম্যাচ জিতলেও অপেক্ষা করতে হবে তাদের আফগানিস্তানের বিপক্ষে হারের জন্য। অপরদিকে নতুন আফগানিস্তান বা লঙ্কানদের বিপক্ষে এক ম্যাচ জিতলেও বড় ব্যবধান জিততে হবে, আর এক ম্যাচ হারের ব্যবধান কম থাকতে হবে। তবে এই অবস্থায় সেটা অসম্ভবই মনে হচ্ছে। আরও এক ম্যাচেও রান করেই যেন নিজের অকার্যকারিতার প্রমাণ করলেন হৃদয়। ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান, রান রেট তো দূরে থাক, একশো চৌচল্লিশ রানের টার্গেটও এমন ইনিংস নিন্দা করাবে। লিটন শুরুতে স্ট্রাগল করলেও পুষিয়ে দিয়েছেন, তবে হৃদয় তানজিদদের স্ট্রাগল গড়ে দেয় ব্যবধান। দুই থেকে তিন ওভার আগে জয় পেলেও রান রেট দুই থেকে তিন থাকতো, যা বাংলাদেশকে ভালোভাবেই রাখতো সমীকরণে। সবকিছু মিলিয়ে এবার নিজেদের ভুলের মাসুল কিভাবে দেয় বাংলাদেশ, সেটাই দেখার বিষয়।